শিলিগুড়ির মালাগুড়ির বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন শুভেন্দু অধিকারী।
মূক বধির নাবালিকাকে শ্লীলতাহানির গ্রেপ্তার এক ব্যক্তি।
দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা উপস্থিত ছিলেন।
বাড়িতে দিদার সাথে একাই ছিল ওই মূক ও বধির নাবালিকা।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও উপস্থিত ছিলেন।
সেই সুযোগ নেয় প্রতিবেশী এক ব্যক্তি।
দার্জিলিং জেলা বিজেপি সভাপতি অরুণ মণ্ডল ছিলেন সাংবাদিক বৈঠকে।
তার ঘরে ঢুকে নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করতেই শোরগোল পড়ে যায়।
শিলিগুড়িতে শুভেন্দু আসতেই বিদ্যুৎ চলে যাওয়া নিয়ে ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী।
স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে তাকে।
তিনি শহরে আসতেই বিদ্যুৎ চলে গিয়েছে।
চলে উত্তম মধ্যম। তারপরেই নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় ওই ব্যক্তিকে।
মুখ্যমন্ত্রী বলেন বিদ্যুতের ঘাটতি নেই, তাহলে এটা কি আর কেন হচ্ছে, প্রশ্ন তোলেন শুভেন্দু।
ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত্রে
চা বাগানের জমিতে অনেক কিছুই হচ্ছে।
শিলিগুড়ির জাবরাভিটা এলাকায়।
উত্তরবঙ্গের প্রকৃত মাকে ধ্বংস করে লুট করছে তৃণমূল।
সেই এলাকার এক ষোলো বছরের নাবালিকা তার দিদার সঙ্গে বাড়িতে একাই ছিল।
এই মুখ্যমন্ত্রীর সময় উত্তরবঙ্গ বঞ্চিত এবং লুণ্ঠিত।
বাবা মা কাজের তাগিদে বাড়ির বাইরে ছিল।
বঞ্চিত উত্তরবঙ্গের চা শ্রমিকেরা চা বাগানের মালিকদেরকে আর্থিকভাবে সুরক্ষা দেওয়া হচ্ছে।
সেই সময় প্রতিবেশী এক ব্যক্তি ঘরে ঢুকে ওই মূক ও বধির নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ।
আর চা সুন্দরী প্রজেক্টের নামে লেবার ওয়েলফেয়ার বোর্ডের ভারত সরকারের টাকা ব্যবহার হচ্ছে।
বিষয়টি নজরে আসতেই পাশে থাকা নাবালিকার দিদা চিৎকার শুরু করলে স্থানীয়রা এসে
অসংগঠিত শ্রমিকদের ওয়েলফেয়ারের টাকা দিয়ে মাছের তেলে মাছ ভাজা হচ্ছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর।
ওই ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে। পরবর্তীতে গণধোলাই দেওয়ার পর নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতকে বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
বৃহস্পতিবার দুপুর আনুমানিক তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তিনি শিলিগুড়ির মাল্লাগুড়িতে বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন।
মান্যবর জেলা সভাপতি অরুণ মণ্ডলকে অনুরোধ করেছিলাম একটি সাংবাদিক সম্মেলন করার জন্য। আমাদের পার্টি অফিসে ব্যবস্থা ছিল তিনটের সময়, কিন্তু দুটো পঞ্চাশ থেকেই বিদ্যুৎ চলে যাওয়ায় আমি আর কারণ খুঁজতে চাই না, কারণ মুখ্যমন্ত্রী বলেন যে আমাদের রাজ্যে এক সেকেন্ডও বিদ্যুৎ যায় না, উদ্বৃত্ত বিদ্যুৎ।